গ্রামীণ ব্যাংক চতুর্থ শ্রেণি কর্মচারী পরিষদ কর্তৃক আয়োজিত চাকরি জাতীয়করণের দাবিতে অবস্থান কর্মসূচি।
বিগত 31 জানুয়ারি আমরা সংবাদ সম্মেলন করার প্রেক্ষিতে আমরা যখন শাখায় যোগদান করি, আমাদের যোগদান নেওয়া হয়নি। আমরা সারা বাংলাদেশে প্রায় 150 জন ভাইকে তারা চাকরিচ্যুত করে রেখেছে। আমি গ্রামীণ ব্যাংকের আউটসোর্সিংয়ের একজন চতুর্থ শ্রেণীর একজন কর্মচারী। আমার বড় ভাইয়েরা এখানে যারা দৈনিক ভিত্তিতে গ্রামীণ ব্যাংকের চতুর্থ শ্রেণী হিসেবে কর্মচারী কর্মে নিয়োজিত আছেন, তাদের সঙ্গে আমরাও যখন সেই সংবাদ সম্মেলনে উপস্থিত হই, আমাদেরও ওই একই অবস্থা করে। তো আমি সংগ্রামী সহযোদ্ধা এবং সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, আমরা যে লক্ষ্য নিয়ে, আমরা যে চেতনা নিয়ে 5ই আগস্ট যে বিগত ফাসিস্ট সরকারকে হটিয়ে আমরা একটা স্বাধীন রাষ্ট্র গঠন করার জন্য যে প্রতিশ্রুতি দিয়েছি, যাকে আমরা সেই ফাসিস্ট সরকারকে সরিয়ে যাকে আমরা আমাদের সংস্করণের সরকার যে নাম দিয়েছি, সেই সংস্করণের যে সরকার, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি কী সংস্কার করবেন তা আপনারা বুঝতেই পারছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে তার হাতে গড়া প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক, যেখানে বিগত 32 বছর ধরে তিনি নানা অনিয়ম, কালো আইন দিয়ে ভরপুর করে রেখেছে, যেখানে যে প্রতিষ্ঠানে অনিয়ম দ্বারা ভরপুর, উনি নিজের ঘরকে অন্ধকারে রেখে উনি যে বাংলাদেশকে একটা আলোকিত, একটা সংস্করণের দেশ হিসেবে উপহার দিতে চায়, এটা কোনোদিনও সম্ভব নয়। ওনাকে যদি, এই রাষ্ট্রকে যদি সুন্দর করে সাজাতে হয়, তাহলে ওনাকে যেটা করতে হবে, ওনার হাতে গড়া প্রতিষ্ঠান, ওনার ঘর, ওনার গ্রামীণ ব্যাংক, যেখান থেকে ওনার উৎপত্তি ঘটেছে, তার ঘরকে আগে আলোকিত করতে হবে। তারপরে আমাদের সঙ্গে যে আমাদের টিচাররা এবং আউটসোর্সিং দৈনিক ভিত্তিক যারা রাজপথে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমাদের সঙ্গে ঐকমত পোষণ করছে, তাদেরকেও আলোকিত করতে পারবে। তো সংগ্রামী সাথীগণ, আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি যে শান্তিতে যে নোবেল বিজয়ী প্রতিষ্ঠান যে নোবেলটি পেয়েছেন, সেই নোবেলের আড়ালে যে দুঃখ দুর্দশা যে রয়েছে তা আমরা জাতিকে জানাতে চাই। আমি নোবেল যে প্রতিষ্ঠান আপনাকে নোবেল দিয়েছে সেই প্রতিষ্ঠান কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা আসুন, আপনারা বাংলাদেশে এসে দেখুন যে নোবেল বিজয়ী যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের সাধারণ চতুর্থ শ্রেণী কর্মচারীরা আজকে রাজপথে, আজকে তারা মুক্ত চায়, আজকে তারা সাধারণভাবে বাঁচতে চায়। তাদের দুর্দশার কথা আপনারা দেখুন। এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি। সালাম আলাইকুম।
ধন্যবাদ আমার সোহেল ভাইকে।